যে সমস্ত খ্রিস্টিয়ান প্রাকৃতিক দুর্যোগের দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তাদের সম্পর্কে কি বলবো? হ্যারিকেন যখন আঘাত হানে তা শুধু অখ্রিস্টানদের ঘর বাড়ি ধ্বংস করে না। যিশুর আত্মোৎসর্গমূলক মৃত্যুর ফলে খ্রিস্টানরা কি ঈশ্বরের রোষ থেকে অব্যাহতি পায়নি? তাহলে আমরা কিভাবে বলতে পারি যে প্রাকৃতিক দুর্যোগের পশ্চাতে আছেন ঈশ্বর, যখন এই প্রাকৃতিক দুর্যোগ তার নিজের সন্তানদের ক্ষতি করতে পারে? প্রশ্নগুলি সত্যি কঠিন। আমাদের উপলব্ধি করতে হবে যে আমরা যদি একটি ভুল সিদ্ধান্ত করি যে শয়তানি প্রাকৃতিক বিপর্যয়ের কারণ, তাহলে উত্তরগুলি সহজ নয়। সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ের পশ্চাতে যদি শয়তানের হাত থাকে, তাহলে যা ঈশ্বরের নিজের সন্তানদের ক্ষতি করতে পারে, সেরকম প্রাকৃতিক বিপর্যয় ঘটনার অনুমতি ঈশ্বর কেন শয়তানকে দেন? আমরা আবার একই সমস্যার মুখোমুখি হয়ে দাঁড়াই। Bible আমাদের সুস্পষ্টভাবে জানায়, ঈশ্বর আমাদের ক্রোধের দণ্ডের জন্য নির্ধারণ করেননি। প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় নয় পদ। আবার সেই একই সময়ে Bible বলে, পুত্রের আনুগত্য যে স্বীকার করেনি, ঈশ্বরের ক্রোধ নেমে আসবে তার উপর। যোহন তিন অধ্যায় ছত্রিশ পদ। পরিত্রাণ প্রাপ্ত মানুষেরা বাস করে পরিত্রাণহীনদের মধ্যেই। তাই পরিত্রাণ প্রাপ্তদের জীবনে কোনোরকম প্রভাব না ফেলে ঈশ্বরের ক্রোধ কিভাবে পরিত্রাণহীনদের মধ্যে নেমে আসতে পারে? এর উত্তর হলো, কখনো কখনো তা পারে না। যাত্রা পুস্তকের যুগে সমস্ত ইসরায়েলি একটি অঞ্চলে বাস করছিল এবং মিশরীয়দের উপরে বিচারের দণ্ড হিসেবে ঈশ্বর যে মহামারী পাঠিয়েছিলেন তাদের তা ক্ষতি করতে পারেনি। যাত্রা পুস্তক আট অধ্যায় বাইশ থেকে তেইশ পদ, নয় অধ্যায় তিন থেকে সাত পদ। কিন্তু আজ আমাদের মিশরীয়দের সঙ্গে পাশাপাশি বাস করতে এবং কাজ করতে হয়। প্রাকৃতিক বিপর্যয়ের দ্বারা ঈশ্বর যদি তাদের শাস্তি দিতে চান, তাহলে আমরা কিভাবে নিষ্কৃতি পাব? এই প্রশ্নের উত্তর পেতে নিষ্কৃতি শব্দটি আমাদের মূল শব্দরূপে গ্রহণ করতে হবে। ঈশ্বর যখন পৃথিবীতে মহাপ্লাবন নিয়ে এসেছিলেন, নোহ ঈশ্বরের ক্রোধ থেকে নিষ্কৃতি পেয়েছিলেন, কিন্তু তারপর এর প্রভাব পড়েছিল প্রচণ্ড। জাহাজ তৈরি করার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছিল। তারপর দুর্গন্ধময় অসংখ্য পশুদের মাঝে তাকে এক বছর জাহাজের থাকতে হয়েছিল। সদম এবং গমোরার উপর যখন ঈশ্বরের ক্রোধ নেমে এসেছিল, লোট তা থেকে নিষ্কৃতি পেয়েছিলেন, কিন্তু আগুন এবং গন্ধক বৃষ্টিতে তার যা কিছু ছিল সবই ধ্বংস হয়ে গিয়েছিল। দুর্জনদের উপরে ঈশ্বরের দণ্ডায়মান একজন ধার্মিক মানুষকে প্রভাবিত করেছিল। যিশু জেরুসালেমের বিশ্বাসীদের উদ্দেশ্যে সতর্কবাণী উচ্চারণ করেছিলেন, তারা যখন তাদের নগরীকে সৈন্যবাহিনী পরিবেষ্টিত দেখবে, তারা যখন পালিয়ে যায়, কারণ সেদিন প্রতিশোধ গ্রহণের দিন। লূকলিখিত সুসমাচার একুশ অধ্যায় বাইশ থেকে তেইশ পদ স্পষ্টতই ইঙ্গিত দেয় যে সত্তর খ্রিস্টাব্দে রোমান সেনাবাহিনী কর্তৃত্ব জেরুসালেম অবরোধের অনুমতি দিয়েছেন ঈশ্বর। যে খ্রিস্ট বিশ্বাসী যীশুখ্রিস্টের সতর্কতায় কর্ণপাত করেছিল, তারা তাদের প্রাণ রক্ষা করেছিল, কিন্তু তাদের পেছনে যা ফেলে আসতে হয়েছিল তার সব কিছুই তারা হারিয়েছিল। আমরা এই উদাহরণগুলি থেকে দেখতে পাচ্ছি, দুর্জনদের উপর যখন ঈশ্বরের বিচার নেমে আসে তখন ঈশ্বরের প্রজাদের কিছু মাত্রায় কষ্টভোগ করতে হয়। তাই আমরা এমন সিদ্ধান্তে আসতে পারি না যে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ঈশ্বর দায়ী নয়, কারণ কখনো কখনো খ্রিস্টানদের উপরে তার প্রভাব পড়ে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।